রাবিয়া, রাবিয়া দাও আমার একটা পান দাও।
এই যে নাও পান।
আহ, তোমার হাতের পান খায় না মনে হয় দুনিয়ার সব পান ব্যাগ একখানে করলেও তোমার হাতের পানের মতো স্বাদ আমার আর লাগে না, জানো রাবিয়া। এই রাবিয়া, তুমি কি চিন্তা করতেছ?
কিছু না।
ও আমি বুঝছি, আমাকে কোনো সন্তান নাই দেখা তুমি মানুষের সন্তানের ধ্যান দেখো আর চোখের পানি ফেলাও। শোনো রাবিয়া, আল্লাহ ওই ক্ষুধায় যদি না দেয়, এগুলো তো কারো হাতের জিনিস না, বোঝো নাই। তারপরেও দেখো আমাদের সন্তান নাই, আমরা কিন্তু অনেক সুখে আছি। আমরা আমরা মনে করো যে খাইতে খাই, ছোট ভাইটা আছে, ওর দিকে একবার টাকা, ওরা মন আমাকে পোলা, এ না মন খারাপ করো না, বুঝো নাই। আল্লাহ দেয় নাই, কারো হাতের তো জিনিস।
আরে শফিক ভাই, তুই আইছস? কই গেলা তুমি? এই যে দেখো আমাদের শফিক আসছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ শফিক আইছ?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আয়, আমার বুকে আয়।
থামো থামো থামো, তোমাদের শরীরের অবস্থা দেখছো? গন্ধ আসছে, ঘামের গন্ধ, ওখানে থাকো। আমি একটা জিনিস বুঝি না, গ্রামে তোমরা কিভাবে থাকো এই পরিবেশে? ওখানে থাকো।
দেখছো হাতে কাদা, ছি কি গন্ধ।
তরে আমি কোনোদিনও মা বাবার অভাব বুঝতে দেই নাই, আজ এই প্রতিদান তুই আমার দিলি। হ্যাঁ
থামো, তোমাকে নাটক দেখতে আমরা গ্রামে আসি নাই, বহুত নাটক করছো তোমরা, এবার থামো। ভাইজান, তুমি তো কিছুই শিখলে না, তুমি জন্ম ভরা পরের বাড়িতে কাম করে গেলা, মানুষের খেতে খামারে কাজ করো। তোমরা না গ্রামে থেকে আসলেই কিছুই শিখলা না। তোমরা কি এখনো কাজ করো নাকি?
হ্যাঁ রে ছোট ছোট ছোটই থেকে গেলি, তোর মাথায় আর জ্ঞান বুদ্ধি হলো না। জ্ঞান বই খাতায় থাকে না, মানুষের পরিশ্রমেও থাকে।
রূপা, তোমার ফোনে কি ইন্টারনেট আছে?
না তো।
না, বলছিলাম আজ দুদিন হলো গ্রামে আসছি, কোনো নিউজ দেখতে পারছি না তো, যদি থাকে একটু নেট দাও না, হটস্পট দাও, আমি একটু নিউজটা দেখি।
কেন, তোমার ভাইয়াকে বলো ওয়াইফাই এর পাসওয়ার্ড দিতে।
তুমি যে কি বলো না, ওনারা গ্রামে থাকে, ওনারা ঠিক মতো খাই বেরি পায় না, আবার তুমি বলছো ওয়াইফাই পাসওয়ার্ড দিতে। হাসে এলে তুমি আমারে।
শোনো, তোমার একটা কথা বলি, আমাদের কাছে অনেক টাকা পয়সা না থাক, কিন্তু আমাদের কাছে ভালোবাসাটা আছে। কি বলো?
তাই তো রাবিয়া, তুমি ঠিক কথাই কইছ।
আমি এই ভালোবাসাটুকু নেই সারা জীবন বাচ্চা থাকতেছি।
আল্লাহরে ডাকো, আল্লাহ ইচ্ছা করলে তোমার আমার মিলন কেউ ছিন্ন করতে পারবে না।
দেখো আকাশে কত তারা, একটার সাথে একটা কত মিল, যেমন আমাদের এই সংসারে তোমার আমার মিল।
আর কতদিন থাকবো বাড়িতে, চলো আমরা ঢাকা চলে যাই।
হ্যাঁ চলে যাবো, চলে।
আরে দোস্ত, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। আর তুই আমাকে তুই করে বলছিস কোন সাহসে?
আরে দোস্ত, তোর সাথে কত না আড্ডা দিছি, আর তুই আজকে এই কথা বলতে পারলি? সকালের বন্ধু এক
চুপ, কথা বলবি না, সেদিন আর এখন নাই। আমি একজন, শোন, আমি একজন এই গ্রামের মধ্যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছি, আমি ঢাকা থাকি, বড় একটা কোম্পানিতে চাকরি করি।
দোস্ত, এটা কোনো কথা কইলি তুই?
তোদের এই গ্রামে আর একটাও নাই আমার মতো। কাজে তুই আমাকে সম্মান দিয়ে কথা বলবি।
না দোস্ত, খুব খারাপ লাগলো আজকে ভাবিক পায় তুই নিজেকে শিক্ষিত দাবি করিস। আরে দোস্ত, তুই তোর তো মানুষ সম্মান করবে, আমি তুই তো একসাথে পড়াশোনা করি।
আসলে কি জানো, এই গ্রামের মানুষ না মানে কিচ্ছু সব মানে মূর্খ। আমরা থাকবো না গ্রামে, চলে যাবো আমরা। এখানে একটাও মানুষ না, মূর্খ সব।
আরে দোস্ত, তুই তো একদিন এই মূর্খ এলাকায় ছিলি, আজকে শহরে গিয়ে চাকরি বাকরি পাইছস, তাই নিজেকে খুব শিক্ষিত দাবি মনে করেছিস। সরি দোস্ত, ভুল হয়ে গেছে, তুই থাক।
যা, কথা বলিস না তুই, যা। সম্মান দিয়ে কথা বলতে জানিস না মানুষকে।
আরে দোস্ত, শিক্ষিত কাকে বলে তুই জানিস?
যার মধ্যে শিক্ষা নাই সেও শিক্ষিত, কিন্তু তোর মধ্যে তো শিক্ষা থেকেও শিক্ষা নাই, তুই একটা অশিক্ষিত। যা, তোর সাথে কথা বলতে আমার খারাপ লাগছে, তুই আমার বন্ধু, যা থাক।
তুই যে মানুষের এইভাবে ছোট করে কথা বললি, তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? যেদিন তোর ভাই মাঠে কাজ করে নিজের শরীরে ঘাম ঝরাতো টাকা পাঠাইতো শহরে, সেদিন তো দুই বেলা ভাত জুটতো খাওয়ার জন্য। আর আজকে কি হয়েছিস? তুই আজকে বড় একটা চাকরি পাইছিস, বড় হয়ে গেছিস, দামি দামি পোশাক পরতেছিস, দামি দামি গাড়ি চড়ে ঘুরতেছিস, এই জন্য মানুষের বড় করে কথা বলতে পারছিস যে আজকে আমি উচ্চ শিক্ষিত, আমার সাথে তোরা কেউ কথা বলবি না, তোমরা মূর্খ, আমি শিক্ষিত। তোর লজ্জা করে না? এই তুই কার টাকা পয়সা দিয়ে এত বড় হচ্ছিস, কার টাকায় বড় হচ্ছিস? তোর জানা দরকার। এই যে আমার স্বামী মাঠে ঘাটে কত কষ্ট করে আজকে তোর কত বড় করছে, আর আজকে আমাদের কত অপমান হওয়া লাগে।
থাক রাবিয়া, তুমি আর দুঃখ করো না। শফিকের নিজের ভুল নিজে বুঝবে একদিন। ও এখন আবেগের বশতে ও আর চোখে রঙিন চশমা পরে আছে শহরে থেকে, বোঝো নাই? একদিন ঠিকই বুঝবো, সেদিন আর ভুল ভাঙবে। তুমি আর দুঃখ করো না রাবিয়া।
ভাইজান, ভাইজান আমার মাফ করে দাও ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই। ভাই আসলে টাউনে থাইকা ভাই আমার আমার চোখ দুটা ভাই অন্ধ হয়ে গেছে ভাই।
রাবিয়া,
টাউনের চাকচিক্য দেখে আমি গ্রামের মায়া মমতা ভালোবাসা সব ভুলে গেছি ভাই, আমার মাফ করে দাও ভাই। আসলে তোমরাই মূল সুখী। ভাইজান, ভাইজান মাফ করে দাও আমার ভাই, ভাই আমার
ভাবি।
রাবিয়া, ও নিজের ভুল ও নিজে বুঝতে পারছে, ওরা তুমি
মাফ করে দাও।
হ্যাঁ
মাফ করে দাও। আয় ভাই, তুই আমার বুকে আয়। রাবিয়া, ফ্রিজের মধ্যে হাঁসের মাংস আছে, চিনি আছে, লাচ্চা আছে, আজকে কত ভালো মন্দ আয়োজন করবো, আমরা সবাই মিলে একখানে খামু, বুঝো নাই? অনেকদিন পর আমার ভাইটারে আমার বুকে পাইছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো।